নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকের এপিসোডটা একটু অন্যরকম হবে, সেট আপ দেখেই বুঝতে পারছেন। আমি শুধু আজকে একা নয়, আমার সঙ্গে পাশে আরেকজন মানুষ রয়েছে। মুখ দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন তিনি কে, যারা চেনেন না তাদের সঙ্গে পরিচয় তো অবশ্যই করিয়ে দেব, কিন্তু তিনি যে এই বাংলার একজন অন্যতম প্রতিবাদী কণ্ঠ সেটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। এই বাংলায় আমরা অনেকেই প্রতিবাদ করছি, যে ঘটনা ঘটছে তার পরিবর্তন চাইছি, কিন্তু সেই প্রতিবাদ করতে গেলে তার যে মাসুল কিভাবে গুনতে হয় তার জলজ্যান্ত গল্প আজকে তার মুখ থেকেই শুনবো। আমরা এর আগে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ করেছি এবং সেখানে পুলিশি কেস থেকে আরম্ভ করে অ্যাকাউন্ট ফ্রিজ হওয়া অনেক কিছু হয়েছে, কিন্তু আমার পাশে আজকে যিনি বসে আছেন, এই প্রতিবাদের মাসুল দিতে গিয়ে এবং তার সঙ্গে সমাজসেবা করতে গিয়ে তার চাকরিটা অব্দি চলে গেছে। বুঝতে পারছেন কোন রাজ্যে বাস করছি? আমার সঙ্গে আজকে রয়েছেন শিক্ষক shaswata ghosh এবং সমাজসেবী। Shaswata, welcome প্রিয় বন্ধু মিডিয়াতে।
Thank you.
আচ্ছা, সব কথাই শুনবো আমরা, কিন্তু প্রথম যে ঘটনার জন্য তোমার সঙ্গে আমি আজকে আলাদা করে বসেছি সেটা হচ্ছে তুমি একটা শিক্ষকতার চাকরি করতে, সরকারি চাকরি, সেই চাকরিটি রিসেন্টলি তুমি হারিয়েছো। কি ঘটনা ঘটেছিল, কোন পরিপ্রেক্ষিতে এত বড় একটা ঘটনা ঘটে গেল?
আচ্ছা, আমি বলবো, তবে প্রথমে বলি যে চাকরিটা হারিয়েছি বলতে আমি সাসপেন্ডেড রয়েছি, এখন আমি সাসপেনশনে রয়েছি এবং যতদিন কোর্ট কেস না মিটবে, আমি নির্দোষ না প্রমাণিত হব, ততদিন আমার সাসপেনশন থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, ওকে,
তো ব্যাপারটা হচ্ছে যে আমি একজন প্রাথমিক শিক্ষক, তার পাশাপাশি আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউ করি। শুধু ওয়াইল্ড লাইফ না, আমি ছোট থেকেই পথ পশু যেগুলো কুকুর হোক, বিড়াল হোক, গরু ছেড়ে দেওয়া ঘোড়া বা ষাঁড় যেগুলো অ্যাক্সিডেন্ট হয়, রোড অ্যাক্সিডেন্ট হয় বা কোনো ইনজুরি হয়েছে অন্য কোনো কারণে, সেগুলো ট্রিটমেন্ট করা, এই মোটামুটি সোশ্যাল ওয়ার্কগুলো আমি করি এগুলো।
ওকে, হুম
তো রিসেন্ট আমি ওয়াইল্ড লাইফটা নিয়েও কাজ শুরু করেছি এবং সেই জায়গা থেকেও একটা স্থানীয় মহলে পরিচিতি লাভ করেছি মোটামুটি। একটা মানুষজন জানে যে না, মানুষজন সমস্যায় পড়লে কারো বাড়িতে হয়তো সাপ ঢুকে গেছে ঘরে বা এরকম অন্য কোনো বন্যপ্রাণী ঢুকে গেছে, বেজি হোক বা ভাম বিড়াল হোক, তখন আমাকে ডাকে।
হুম হুম,
কারণ বন দপ্তরকে বেশিরভাগ ক্ষেত্রেই ফোন করে তারা পায় না, রেসপন্স কিছু পায় না।
ওকে,
সেই জায়গা থেকে আমাকে হাতের কাছে পায়, আমাকে ডাকেন, আমি প্রাণীটাকেও বাঁচাই, মানুষজনকেও সেভ করি।
হুম।
এরকম একটা কাজ আমি মোটামুটি প্যারালালি আমি চালিয়ে যাচ্ছি বলতে পারেন।
আচ্ছা, আমি জাস্ট বোঝার জন্য একটা কথা বলছি, এই যে কাজটা করো এটা বন দপ্তর জানে এবং এটা কোনো ইলিগাল অ্যাক্টিভিটি নয়, এটা এরকম কাজ কিন্তু অনেকেই করে এটা।
অবশ্যই না, অবশ্যই না। অনেক রেস্কিউয়ার আমাদের ভারতবর্ষ জুড়ে রয়েছেন এবং বন দপ্তরও জানে, বন দপ্তরের সাথেও অনেক কাজ করেছি।
বহু এভিডেন্স রয়েছে, বহু রকম নিউজ পেপারে আমার আর্টিকেল বেরিয়েছে ছবি সহ, যে আমি বন দপ্তরের হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি কোনো ভাম বিড়াল হোক বা কোনো সাপ হোক, অজগর সাপ হোক, বিভিন্ন ধরনের প্রাণী, তার এভিডেন্স রয়েছে।
ওকে। হুম।
বন দপ্তর আমাকে অনেক জায়গায় একাধিক জায়গায় পাঠিয়েছে, তার ফোন কল, ফোন রেকর্ড বলুন বা হোয়াটসঅ্যাপ রেকর্ড বলুন, সেই সমস্ত এভিডেন্সও রয়েছে।
ওকে।
বন দপ্তর খুব ভালোভাবে জানে যে আমি কি করি।
ওকে, আচ্ছা, এই ঘটনাটা কি, সেদিনের স্পেসিফিক ঘটনাটা কি হয়েছিল?
30শে আগস্ট 2023, এই বছরেরই আগস্ট মাসের 30 তারিখ, রাখি পূর্ণিমার সকালবেলা আমার কাছে ফোন আসে সকাল 6টা 6:30 নাগাদ।
ওকে। হুম।
আমি তখনও ঘুমাচ্ছি।
হুম।
ফোনের ওপার থেকে আওয়াজ এলো যে দাদা, আমাদের হাঁসের ঘরের মধ্যে অজগর সাপ ঢুকে গেছে।
ওকে।
আমি তড়িঘড়ি দেখলাম যে সাপটাকেও বাঁচাতে হবে, যেহেতু ওটা একটা শিডিউল 1 ক্যাটাগরির একটা সংরক্ষিত প্রাণী, প্লাস মানুষজনকেও সেভ করতে হবে।
হুম।
তো আমি যত সময় নষ্ট না করে ঘুম থেকে উঠে ছুটলাম আমি সেখানে।
হুম। হুম।
লোকেশনটা ছিল আমার বেথুয়াডহরিরই যুগপুর বলে একটা গ্রাম আছে, সেই যুগপুরের রাজবাড়ির পাশেই এক বাড়ির মধ্যে ঘটনাটা ঘটে।
ওকে।
তো সেখানে পৌঁছে দেখলাম যে দেখুন, প্রথমে কিন্তু অতটা ভাবা যায় না। যখন আমাকে ঘুম থেকে ডাকলো, আমি লোকেশনে পৌঁছালাম, গিয়ে দেখছি যে হাঁসের ঘরের মধ্যে সাপ।
হুম।
কিন্তু ভিডিও ফুটেজটা যদি মানুষজন দেখে তাহলে দেখলে বুঝতে পারবে যে হাঁসের ঘরটা খুবই নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম ফাটা ফুটো নেই, এবং যদি না দরজা খুলে রাখা হয় তাহলে সেখানে কোনো রকম ওই রকম একটা 6 ফুট দৈর্ঘ্যের একটা অজগর সাপ ঢুকতে পারবে না।
হুম। মানে তুমি বলছো এটা পুরোটাই প্ল্যান্টেড?
পুরোটাই প্ল্যানিং।
ওকে।
সেটা আসি, মানে ঘটনাটা কি অ্যাকচুয়ালি ঘটেছে। সাপটা তো তখন আমি রেস্কিউ করি।
হুম।
আমি আমার একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি উদ্ধার কার্য প্লাস মানুষজনকে সচেতন করি, এই ব্যাপারে আমি ইনফরমেশন দিই, যে অ্যানিম্যালটা আমি রেস্কিউ করছি সেই ব্যাপারে ইনফরমেশন দিই।
ওকে। হুম।
সেই দিনও আমি সেটাই করি, ভিডিও ফুটেজ নিই, সেই বাড়ির মানুষের বয়ান নিই যে তারা সেখানে পরিষ্কার বলছে যে হ্যাঁ, আমরা shaswata ghoshকে ডাকি, এরকম সমস্যায় পড়ে উনি এসে সাপটা উদ্ধার করে নিয়ে গেলেন।
হুম। হুম। ওকে।
উদ্ধার করে বন দপ্তরের অফিসে যাওয়ার একটাই রাস্তা ছিল ওখান থেকে, আমি সেই একটাই রাস্তা ধরে আমি বন দপ্তরের অফিসে যাচ্ছি, বেথুয়াডহরি আমাদের যে অভয়ারণ্যের যে অফিস, সেই অফিসে যাচ্ছি।
হুম। হুম।
অফিস গেটে ঠিক অ্যাপ্রক্স 50 মিটার আগে আমি দেখছি তখন সকাল 7:30 মতো বাজে, যেখানে বন দপ্তরের কর্মীদেরকে ডেকে ডেকে দুদিন তিন দিন ধরে দিনের পর দিন ডেকে ডেকে উদ্ধার কার্যের জন্য পাওয়া যায় না, আমাকে ওখানে ধরার জন্য 8-10 জন আমাদের বিট অফিসার।
হুম। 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 না, এখানে একটু তোমাকে থামাচ্ছি বাকি ঘটনা শোনার আগে। তুমি ওই ফরেস্ট অফিসে কেন যাচ্ছিলে? একটা সাপ উদ্ধার করেছো, আমি তো যেটুকুনি জানি এগুলো জেনারেলি তোমরা জঙ্গলে ছেড়ে দাও।
হ্যাঁ, আমরা বেশিরভাগ সাপই আমরা খোলা জঙ্গলেই ছেড়ে দিই, কিন্তু আমাদের যে এরিয়া নদিয়া জেলায় জিওগ্রাফিক্যালি এখানে কোনো অজগর সাপ থাকতে পারে না।
হুম। হুম। ওকে।
এটা অ্যাকচুয়ালি পাহাড়ি রেঞ্জের সাপ বা কিছু আমাদের সুন্দরবনের ওইদিকে আছে এবং পাহাড়ি এলাকায় আছে।
হুম। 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 হুম।
নদিয়া জেলায় এই উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার আমি ম্যানগ্রোভ এরিয়াটা ছেড়ে দিলাম, বা ধরুন মুর্শিদাবাদ, এই এলাকাগুলোতে এখানে কোনো ময়াল সাপ বা অজগর সাপ, ইন্ডিয়ান রক পাইথন যেটা, থাকতে পারে না, এদের হ্যাবিট্যাট নয় এটা।
হুম। হুম। ওকে। ওকে।
কিন্তু আমাদের বেথুয়াডহরি যে ফরেস্ট এরিয়া রয়েছে, সেই ফরেস্টের মধ্যে কিছু ময়াল সাপ ছাড়া রয়েছে, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টেরই গাফিলতি যে তারা সেগুলোকে সংরক্ষণ করে রাখতে পারে না, যে কারণে আমাদেরকে কাজ করতে হচ্ছে।
সেগুলোই লোকালে চলে আসে। ওকে।
সেই সাপগুলো লোকালয়ে চলে যাচ্ছে, মানুষের ঘরে ঢুকে যাচ্ছে, সেগুলোকে আবার রেস্কিউ করে আবার আমরা ওই সংরক্ষিত এলাকার মধ্যে ছাড়ি।
হুম। হুম। আচ্ছা, সংরক্ষিত এলাকায় ছাড়তে হবে বলে তোমাকে সেদিনকে ফরেস্ট।
সেই কারণেই আমি ফরেস্ট অফিসের দিকে যাচ্ছি।
ওকে। ওকে।
ফরেস্ট অফিসাররাও জানে যে shaswata এই সাপটা উদ্ধার করে এই অফিসের দিকেই আসবে, এটা যে কোনো জায়গায় ছাড়বে না।
হুম। হুম। হুম।
স্বভাবতই কি হয়েছে, আমি সেই রাস্তা ধরে যাচ্ছি, অফিসের ঠিক 50 মিটার মতো আগে হাইওয়ের উপরে NH 34, সেখানে আমি হঠাৎ করে দেখছি যে আমার রাস্তা আটকানো হলো।
হুম। হুম।
কি না বিট অফিসার প্রথমেই আমাকে জিজ্ঞাসা করেন, রাজেশবাবু আমাদের বেথুয়াডহরি অভয়ারণ্যের যে বিট অফিসার, তিনি আমাকে জিজ্ঞাসা করেন যে সাপ কোথায়।
হুম। ওকে।
আমি তখনই বুঝে গেলাম যে কিছু একটা ফাঁদে আমি পা দিয়ে ফেলেছি, কারণ আমি বন দপ্তরকে ইনফর্ম করারও সময়টুকু পাইনি সাপটা উদ্ধার করার আগে।
গন্ডগোল রয়েছে। হুম। হুম। ওকে।
আমি ভাবলাম যে ঠিক আছে, এত সকালে হয়তো পাওয়া যাবে কি যাবে না, আগে আমি সাপটা উদ্ধার করাটা প্রায়োরিটি দিয়েছি, যে কারণে আমি সাপটা উদ্ধার করে ডিরেক্ট আমি অফিসে ঢুকে যাচ্ছি।
হুম। হুম।
তো তার আগেই আমাকে ওখান থেকে বাইকটা সিজ করে নিল এবং ডিরেক্ট ওখান থেকে আমাকে, প্রথমে বলি, প্রথমে আমাকে রীতিমতো আমাকে মারধর করা হলো
হুম। ওই ফরেস্ট অফিসার?
ফরেস্ট অফিসে।
আচ্ছা।
ওখানে ঢুকিয়ে আমাকে ঘরের মধ্যে ধস্তা ধস্তি করে, 8-10 জন ধস্তাধস্তি করলে আপনার সাথে আপনি পারবেন না, আপনি হয়তো একজন বা দুজনকে হ্যান্ডেল করতে পারবেন।
হুম। হুম।
ধস্তাধস্তি করে আগে আমার ফোনটা নিয়ে নেওয়া হলো। টার্গেট ওদের একটাই ছিল যে কোনোভাবে কাউকে যেন ইনফর্ম আমি না করতে পারি যতক্ষণ না কোর্টে আমি তোলা হচ্ছে তার আগে অবধি, কারণ যে কোনোভাবে কোনো মিডিয়া হোক বা কোনো উকিল আমার কারোর হেল্প আমি যাতে না নিতে পারি, বা লোকাল পরিচিতি তো আমার একটা রয়েছে, থানা বলুন বা যে কোনো একটা জায়গায়, যাতে কাউকে আমি ফোন না করতে পারি।
ওকে। স্বাভাবিক, স্বাভাবিক। হুম। হুম।
টার্গেট হলো কি, আমাকে মেরে ধরে আমার ফোনটা কেড়ে নিল।
আচ্ছা, একটা কথা এখানে আমি বোঝার চেষ্টা করছি, এই যে রাজেশ বাবুর নাম আপনি বললেন বা যেসব
রাজেশ বিশ্বাস আমাদের বেথুয়াডহরি বিট অফিসের বিট অফিসার,
ওকে, যারা অন্যান্য আধিকারিক বা বন দপ্তরের কর্মী ছিলেন, তারা কি আপনাকে চিনতেন না?
অবশ্যই চেনে।
এবং এই যে রেস্কিউটা তুমি করো, এটা তাহলে যে রেস্কিউ করে তাকে ধরা হচ্ছে যে সে সাপ নিয়ে কোথায় চলে যাচ্ছে।
আমি সমস্ত ইনফরমেশন রয়েছে। হ্যাঁ, ওদের বক্তব্য আমি নাকি সাপটা পাচার করছিলাম, একটা হাস্যকর।
আচ্ছা, সাপ পাচার করতে হলে বন দপ্তরে কেন যেতে হবে?
এখন সেইটাই তো প্রশ্ন। এবং সাপ পাচার করতে হলে ওখানে যে আরো 50-60 জন মানুষ ওখানে জড়ো ছিল, যেখান থেকে আমি সাপটা উদ্ধার করেছি, ওইভাবে লোক জানিয়ে আমি ভিডিওটাই বা কেন শুট করব?
হুম।
সেই ভিডিও কিন্তু আমি আপলোড করেছি আমি আমার ওই চ্যানেলে।
ইউটিউবে অলরেডি আপলোডেড।
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা, তো তারপরে কি হলো ওখানে?
আমাকে মোবাইলটা কেড়ে নেওয়া হলো এবং একটা ঘরের মধ্যে বন্ধ করে প্রায় ঘন্টা 3-4 আমাকে আটকে রেখে দেওয়া হলো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না Krishnanagar range officer Mrs Payel Dutta সেই অফিসে এলেন, বেথুয়াডহরি এলেন গাড়ি করে।
ওকে। হুম। হুম।
কোনো রকম ইন্টারোগেশন হলো না, কোনো রকম তথ্য আপনাকে সরবরাহ করা হলো না যে আপনার সাথে কি করা হচ্ছে।
আমি জিজ্ঞাসা করছি ম্যাডামকে যে ম্যাডাম আমি কি কোনো অন্যায় করেছি বা আমার দোষটা কি, আমার সাথে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না।
হুম হুম
কেউ কোনো কথা বললেন না। আমাকে ডিরেক্ট ওখান থেকে ঘর থেকে বার করে ঘাড় ধাক্কা দিয়ে গাড়ির মধ্যে তুলে নিলেন, বাইকের চাবিটা আমার কাছ থেকে নিয়ে নিলেন, সোজা আমাকে রেঞ্জ অফিসে নিয়ে আসা হলো, কৃষ্ণনগর রেঞ্জ অফিস। ওখান থেকে কোর্টে চালান করে দেওয়া হলো।
ওকে।
কোর্টে ওরা দেখাচ্ছে যে আমি নাকি অজগর সাপটা পাচার করছিলাম, আমি একজন পাচারকারী, এবং জাজ, সিজেএম কোর্টের জাজ আমাকে 14 দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দিয়ে দিলেন।
হুম।
14 দিন পরেও
এই যে বিচার প্রক্রিয়া হচ্ছে, এখানে যে ভিডিওটা করেছিলে সেটা কোর্টে দেখানো কোনো রকম কোনো কিছু ছিল না, বা তোমার বয়ান কিছু শোনা হয়নি?
আমি বললাম না, ফোনটা কেড়ে নেওয়া হয়েছিল এবং ফোনটা যখন আমাকে কোর্টে তোলা হয় তারপর নাকি ওনারা আমার বাড়ির লোকের হাতে হ্যান্ড ওভার করে দিয়েছে।
হুম।
এবার সেহেতু আমি উকিলকে যেটুকুনি কথা হয়েছে আমি ওই কথা ভার্বালি আমি তাকে বলেছি, তারা সেই মতো ডকুমেন্ট সাবমিট করেছে।
প্রুফ দিতে পারে। হুম হুম হুম।
সেই মুহূর্তে হয়তো আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারছি না, হয়তো ভিডিওটা ওনারা সাবমিট তখন করতে পারেননি।
ওকে ওকে
14 দিনের জেল হেফাজত হয়ে গেল। আমি কৃষ্ণনগর জেলে 14 দিন আছি।
ওকে।
14 দিনের দিন আবার আমাকে কোর্টে প্রডিউস করা হয়, সেখানেও আমার বেল হলো না।
আরো 7 দিন।
আরো 7 দিনের জন্য, 7 দিন না, আরো 5 দিনের জন্য আমাকে জেল কাস্টাডি বাড়িয়ে দিলেন এবং কোর্ট রুমটা আমার চেঞ্জ হয়ে গেল, সিজিএম কোর্ট থেকে 6 কোর্টে আমার ম্যাটারটা ট্রান্সফার হয়ে গেল।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
19 দিনের দিন, 19 দিন পর আবার যখন 6 কোর্টে আমাকে তোলা হলো, সেখানে বিচারপতি দেখলাম যে আমার বিষয়টা নিয়ে ওখানকার যিনি বিচারপতি ছিলেন আমার বিষয়টা খুবই মানে গুরুত্বের সহকারে দেখলেন এবং উনি স্পেশালি টাইম দিলেন এবং দীর্ঘক্ষণ ধরে প্রায় মিনিট 40-45 ধরে আমার ওই ম্যাটারটা উনি গুরুত্বপূর্ণ মানে খুব গুরুত্ব সহকারে বিবেচনা করলেন এবং সেখানে মারাত্মক একটা সওয়াল জবাব পর্ব চললো দুই তরফ থেকেই।
হুম হুম। ওকে। হুম হুম। ওকে। হুম
সেটা আমার সামনেই হয়েছিল, আমি ইয়ের মধ্যে কাঠগড়ার মধ্যে রয়েছি। বিরাট বড় একটা সওয়াল জবাব পর্ব হওয়ার পর আবারও আমাকে সেই কাস্টাডিতে, মানে নিচে যে ওয়েটিং যে জেল ইয়েতে থাকে, মানে আদালতের যে কাস্টাডিতে থাকে, ওখানে ইয়ে হলো, মানে সঙ্গে সঙ্গে রায় ঘোষণা করেননি বিচারপতি।
হুম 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 হুম। ওকে।
উনি বললেন এটা নিয়ে আরো মিনিট দশেক আমরা আলোচনা করছি, তারপর জানানো হবে।
হুম।
মানে আমার সামনে রায়টা আমি ঘোষণা পাইনি, আমি তখনও নিচে আবার আমাকে পুরে দেওয়া হলো সেই জেলখানা মানে লকআপের মধ্যে, এবং অবশেষে আমার কাছে সেই সুখবরটা এলো যে না, আমি এবার মুক্ত পেয়েছি, মানে মুক্ত হয়ে গেছি।
আচ্ছা। হুম। বেল হয়ে গেছে। আচ্ছা, এবার এখানে একটা জিনিস আমি আরো ক্লিয়ারিটি পেতে চাই, সেটা হচ্ছে যে এটা তো বন্য প্রাণী সংরক্ষণ বা এই নিয়ে হলো, তো সেই ক্ষেত্রে চাকরি থেকে সাসপেনশন এই ব্যাপারটা কিভাবে হলো?
আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদের নাকি নিয়ম আছে রুলস বুকে যে 48 ঘন্টার বেশি যদি জেল কাস্টাডি হয় কোনো এমপ্লয়ির, কোনো টিচারের, তাহলে সেখানে তার সাসপেনশন হবে।
হুম হুম। ওকে।
মানে এবার যদি এটা ক্লিন চিট পাওয়া যায় আবার তাহলে।
যদি ক্লিন চিট পাওয়া যায়।
হুম।
এই সাসপেনশনে কি হয় আপনার 3 মাস, প্রথম 3 মাস 50% স্যালারি ওরা দেয়, এবং তারপরেও যদি মামলা চলে তখন অ্যালাউন্সটা একটু বাড়িয়ে ওটা 75% করে।
হুম। ওকে। হুম। ওকে ওকে। এবার যদি কোনো রকমে এখানে প্রমাণিত হয় যে তুমি দোষী, তাহলে চাকরি গেল, আর যদি ক্লিন চিট আসে তখন আবার চাকরিতে পুনর্বহাল হবে।
হ্যাঁ, তখন আবার চাকরিতে পুনর্বহাল হবো এবং বাকি এগুলো অ্যাডজাস্টমেন্ট হয়ে যাবে।
আচ্ছা, অন্য প্রশ্নে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে এই যে 20 দিনের বা 19 দিনের জেল কাস্টাডি, সেখানের এক্সপিরিয়েন্স কিরকম ছিল? মারধর, অত্যাচার?
অ্যাকচুয়ালি দাদা এগুলো মানে আমি যদি বলিও হয়তো মানে আপনি বুঝতে পারবেন না, কিংবা হয়তো যারা আপনার শ্রোতা তারাও হয়তো বুঝতে পারবেন না, কারণ জেল যে কি নরক, সেই নরকে আপনি দোষ করে হোক বা বিনা দোষে হোক, আপনি যখন সেই নরকে পা দেবেন তখনই সেই জিনিসটাকে রিয়ালাইজ করা যায়।
হুম। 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 হুম।
আমরা অনেক মুভি দেখি, অনেক ডকুমেন্টারি দেখি যে জেলের ভিতরকার লাইফটা কি।
হুম।
বিশ্বাস করুন আমিও দেখেছি আগে, ফিলই করতে পারিনি।
হুম।
যখন সেইখানে আমাকে ঢোকানো হলো মনে হলো যে নরকে এসেছি।
হুম।
মানে এখনো আমার বলতে গেলে হয়তো গলাটা কাঁপবে।
আচ্ছা, তো ওই প্রসঙ্গটা ছাড়ছি। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুমি এই যে বন্যপ্রাণী সংরক্ষণের ব্যাপার বলো, উদ্ধার বলো, সেটা তো একটা সমাজসেবামূলক কাজ যেটা আমাদের সরকারেরই করা উচিত। তারা পারছে না, সেই জায়গায় তুমি তোমার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো। সেইখান থেকে তোমার প্রতি এই বন দপ্তরের এত রাগই বলো বা এই যে পুরো ব্যাপারটা বুঝলাম, এটা কোথাও গিয়ে কেস সাজানো হচ্ছে, আমরা তো দেখছি, সেটা হঠাৎ করে কেন হলো?
অবশ্যই অ্যাকচুয়াল রিজনটা আমিও জানি না দাদা, কিন্তু এলাকাতে শাসক বিরোধী একটা তকমা রয়েছে, আমাদের রাজ্য সরকার বিরোধী। কারণ বিগত দিনের আমার শিক্ষক আন্দোলনের বিভিন্ন
ওকে ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা নিয়ে ডিটেলসে পরে আসছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সামনে থেকে লড়াই করেছি, সেই জায়গা থেকে একটা রোষ তো শাসক দলের আছেই। এবং তার পাশাপাশি বলতে পারেন যে আমার যে একটা ছোট যে চ্যানেল আমি স্টার্ট করেছি, যেখানে আমি মানুষকে সচেতন করি, যেখানে মানুষের মধ্যে একটা টেন্ডেন্সি রয়েছে যে সাপ দেখলেই মেরে ফেলো, এটা খুব সহজ একটা মানে টেন্ডেন্সি রয়ে গেছে।
হুম। মেরে ফেলো, ভয় পেয়ে গেল। হুম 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 হুম।
সেই জায়গা থেকে মানুষের ভুলটা যে ভাঙানো দরকার, আমাদের পরিবেশে বন্য প্রাণীর যে কতটা জরুরি, সাপ যদি মেরে ফেলা হয় তাহলে আমরা কিন্তু অনেকেই বাঁচতে পারবো না, বিশেষ করে হার্টের পেশেন্ট যাদের বাড়িতে রয়েছে বা নার্ভের ব্রেন স্ট্রোকের পেশেন্ট রয়েছে।
দরকার দরকার। হুম।
মানে দুর্ভাগ্যক্রমে আমার বাবাই ব্রেন স্ট্রোকের পেশেন্ট এবং হার্টেরও পেশেন্ট।
হুম।
তো আমরা এগুলো রিয়ালাইজ করি না। অনেকেই প্রশ্ন করে যে দাদা সাপ বাঁচান কেন আপনি, আপনি এত পাগল কেন, মানে এরকম আপনার নিজের জীবনের ঝুঁকি রয়েছে, সাপ বাঁচাতে গিয়ে আপনি মরে যেতে পারেন, আবার সাপটাকে এভাবে নিয়ে গিয়ে আবার আপনি জঙ্গলে ছেড়ে দিলেন।
হুম। হুম। হুম।
কিন্তু ব্যাপারটা এটাই যে আমি মানুষকে সেই আমার চ্যানেলের মারফত আমি মানুষকে বোঝাই যে না, পরিবেশে মানুষই একমাত্র ভয়ঙ্কর প্রাণী, বাকি সবাই কিন্তু নিরীহ, তাদের প্রত্যেকের দরকার রয়েছে, তারা যদি পৃথিবীতে থাকে তবেই আমিও থাকতে পারবো, আমরা থাকতে পারবো, তা নাহলে কিন্তু আমরাও থাকতে পারবো না।
হুম। হুম। হুম।
এটা তাদেরকে বোঝানোর জন্যই আমি একটা চ্যানেল তৈরি করেছি।
হুম।
সেই চ্যানেলের গ্রোথকে হয়তো হিংসে করে, আমি গেস করছি, এক্সাক্ট কারণ নাও হতে পারে।
হুম
লোকাল আরো কিছু রেস্কিউয়ার রয়েছে, তাদেরও ইউটিউব চ্যানেল রয়েছে এবং তারা আমার থেকে অনেক পুরনো, অভিজ্ঞতা বলুন বা ইউটিউব চ্যানেল বলুন, সব দিক থেকেই পুরনো।
হুম
হয়তো তাদের সেরকম দর্শক হয় না বা দর্শক তাদেরকে সেরকম অ্যাকসেপ্ট করে না, হয়তো তাদের থেকে আমাকে একটু বেশি অ্যাকসেপ্ট করে।
সেই জনপ্রিয়তা যায় না। এটার থেকেও যেটা ফার্স্ট পয়েন্টটা বললে সেই পয়েন্টটা আমার কিন্তু আরো বেশি কি বলবো প্রপার মনে হচ্ছে। কেন প্রপার বলছে, যারা আপনারা shaswata ghoshকে চেনেন তারা জানেন যে shaswata ghosh প্রথম বোধহয় প্রতিবাদী মুখ হিসেবে পরিচিতি পেয়েছিলেন সেই ভোটের ট্রেনে গিয়ে, হ্যাঁ, সেখানে যে তুমি প্রশ্নটা চোখে চোখ রেখে করেছিলে, শুধু তাই নয়, তারপর তুমি নির্বাচনে ডিউটি করতে গিয়ে যে আমার এখানে কেন্দ্রীয় বাহিনী নেই, আমি ভোট করাবো না, আপনাদের কি করানোর আছে করে না, তুমি বাড়ি চলে এসেছিলে এবং তোমাকে সত্যি কথা বলতে কিছু করতে পারেনি, কিন্তু সেই যে রাগগুলো ছিল সেটারে কি প্রতিফলন?
ডিও হলো ডিউটি 2018 সাল, 19 সালের লোকসভার ভোট, একদম একদম বাড়ি চলে না, কিছু করতে পারে। অবশ্যই হতেই পারে, আমি বলছি না মানে এক্স্যাক্টলি আমি কোনো পার্টিকুলার রিজনে আমি হয়তো যেতে পারবো না, কিন্তু এটা হয়তো অনেকগুলো রিজনের একটা ফল বলতে পারেন।
ওকে ওকে। আর তারপর যেটা ঘটনা আমরা দেখলাম যে তুমি বেল পেয়ে গেলে, কেস এখনো চলছে, কিন্তু তারপরেও তো তোমার সঙ্গে এগেনস্টে অ্যাকশন হয়ে যাচ্ছে শুনছি।
হ্যাঁ, কেস এখনো চলছে। হ্যাঁ, কিরকম অ্যাকশন হচ্ছে আমি একটু ছোট করে বলি। প্রথমে বলি, এই কেসটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া হবে, কারণ নভেম্বরে আমার ফার্স্ট হাজিরা হয় এবং আবার 8 মাস পর জুলাই মাসে হাজিরার ডেট পড়েছে।
হুম।
মানে বোঝাই যাচ্ছে যে এটা একটা দীর্ঘ কয়েক বছর ধরেও হয়তো মামলাটা চলতে পারে।
8 মাস।
8 মাস পর আবার নেক্সট হাজিরার ডেট আমার কোর্টে।
ওকে ওকে।
তো এখনো অবধি বিভিন্নভাবে আমাকে হ্যারাস করার জন্য বিভিন্ন রকম ফেক কল আসছে।
হুম
দাদা সাপের বিষ পাওয়া যাবে আপনার কাছে, কত টাকা লাগবে বলুন, আমরা টাকা আপনি পেয়ে যাবেন।
হুম। ওকে।
সাপের খোলস পাওয়া যাবে, আপনি কি আমাকে ফেক রেস্কিউয়ের নামে, ঠিক যেরকম এই ঘটনাটা সাজানো হয়েছিল যে অজগরটা ওখানে রেখে আমাকে কল করে সেটা যেরকম আমাকে অ্যারেস্ট করে নেওয়া হলো, ঠিক ওই রকমই কায়দায় সংরক্ষিত শ্রেণীর পশু পাখি আবারও দিয়ে, কোনো সেটা ঈগল হতে পারে বা কোনো কচ্ছপ হতে পারে, টর্টোয়াইস, সেই সমস্ত কচ্ছপ দিয়ে আমাকে কল আসছে, দাদা এরকম ইয়ে আছে।
হুম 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 হুম। কল আসছে।
আমি তাদেরকে বুঝতে পারছি যখন সেগুলোকে আর আমি এন্টারটেইন করছি না। এরকম মানে প্রচুর সমস্যার মধ্যে এখন আমাকে পড়তে হচ্ছে।
ওকে। আচ্ছা, এখানে আরেকটা আমার প্রশ্ন রয়েছে। এ তো যেটা বললে 8 মাস সময় লাগবে নেক্সট হিয়ারিং এর জন্য, ততদিন অবধি তো ক্লিন চিট পাওয়ার কোনো রকম কোনো ব্যাপার নাই, কিন্তু এই যে ঘটনা ঘটছে এটা তো একটা সামাজিক অসম্মানের জায়গা রয়েছে এবং পরিবারের দিক থেকেও একটা অস্বস্তিকর ব্যাপার রয়েছে।
হ্যাঁ, না, অবশ্যই অবশ্যই,
তো আমরা দেখছি যখনই শাসক দলের কারোর কোনো কিছু হচ্ছে, হ্যাঁ, তো ইনি যদি আবার নেতা টেতা হন তাহলে তো কথাই নেই, একদম আদালত গিয়ে বোধহয় বাড়ি থেকে কেস নিয়ে এসে শুনে নিচ্ছে, প্রত্যেক দিন এক্সপিডিটি হচ্ছে। তো এটা কি উচ্চতর আদালতে যাওয়ার কোনো ভাবনা বা সেরকম কোনো অ্যাপিল করার কোনো কথা ভাবছো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চিন্তা ভাবনা করছি। আমি হাইকোর্টেও আমি যোগাযোগ রাখছি, আমার লয়ারের, হ্যাঁ, আইনজীবীর মাধ্যমে যোগাযোগ আমি রাখছি এবং তাদের পরামর্শ অনুযায়ী চলছি বর্তমানে।
আইনজীবীদের মাধ্যমে? ওকে ওকে। হুম। ওকে। আর পুরো ব্যাপারটা যে হচ্ছে সেখানে মানে বললো কোথাও একটা গিয়ে শাসক বিরোধী যে তকমা রয়েছে, তো স্থানীয় স্তরে এই ঘটনায় বাড়ি ফেরত আসার পর কিছু সেই দিক থেকে কোনো অসুবিধা হচ্ছে না?
বরাবরই আমি একটা মানে সামনে থেকে প্রতিবাদ করি, মানে আমি প্রতিবাদটা পিছন থেকে করি না। যে কারণে দেখবেন অন্যায় যতই বড় হোক, সে কিন্তু ন্যায়ের সামনে কিন্তু সে ছোটই হয়।
হুম হুম।
সে আপনাকে, আপনি যখন একটা সত্যি কথা মুখের উপর বলবেন, আপনাকে সামনে থেকে কেউ ছুরি মারবে না, ছুরিটা আপনাকে সবসময় পিছন থেকে মারে।
পিছন থেকেই হবে।
যে কারণে কি হয়েছে, বেল পাওয়ার পরেও আমাকে সামনে থেকে কোনো রকম কিছু ইয়ে পাইনি, পিছনে বিভিন্ন রকম অ্যাক্টিভিটি চলছে, আমার নামে দুর্নাম চলছে। আমাকে যখন ফার্স্ট অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর যখন আমাকে কোর্ট থেকে, আদালত থেকে যখন আমি গাড়িতে উঠছি, পুলিশ ভ্যানে, সেই ভ্যানে ওঠার কেউ একজন ভিডিও করে নেয় সেটা, এবং সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়, বিশেষ করে ফেসবুক, হোয়াটসঅ্যাপে, এবং সেখানে লিখে দেওয়া হয় যে shaswata ghosh, বিভিন্ন রকম তথ্য সেখানে শেয়ার হয়েছে যে বাড়ি থেকে নাকি সাপের বিষ পাওয়া গেছে, বাড়িতে নাকি সাপ মজুত করে, বন্যপ্রাণী মজুত করে।
হুম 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 হুম।
আমার এগেনস্টে অ্যালিগেশন গুলোই দেওয়া হয়েছে আমি নাকি বন্যপ্রাণী মেরে খাই, বিক্রি করে দিই, এরকম মানে যত ধরনের মারাত্মক মারাত্মক অভিযোগ রয়েছে সব রকম দিয়ে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি, মানে যতখানি মেলাইন করা যায়, এটা একটা নতুন স্ট্র্যাটেজি হয়েছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো
আচ্ছা, এই ঘটনার পর বাড়ির লোক কি বলছে? তারা কি একটু কোথাও গিয়ে ভীত বা এগুলো বন্ধ করার
মারাত্মকভাবে এটা খুব স্বাভাবিক দাদা, যে একজন প্রাইমারি শিক্ষক, সাধারণত কি হয়, শিক্ষকরা একটু শান্ত গোছেরই হয়, যেটা আমি একদমই না।
হুম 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 হুম।
হ্যাঁ, প্রথম থেকেই।
সেটা ওই কলকাতার ধর্মতলা চত্বর খুব ভালো করে জানে।
হ্যাঁ, তো যে কারণে কি হয়েছে আমার, মানে আমি বরাবরই ছোট থেকেই ভীষণ ডানপিটে, এবং চাকরি পাওয়ার পরেও ওই যে মানে যা অন্যায় যারা করে তাদের পিঠে ডুগডুগি বাজাতেও আমি ছাড়ি না আর কি, অবশ্য সেটা মুখের মাধ্যমে, হ্যাঁ, প্রতিবাদটা করে ফেলি।
হুম হুম। বুঝতে পেরেছি। হুম হুম
তো সেই জায়গা থেকে হ্যাঁ, আমার বাড়ির লোক ভীষণই চিন্তিত, ওটা খুব স্বাভাবিক একটা জিনিস।
হুম
মা বাবা, বাবা অসুস্থ, আমার মাও অসুস্থ, মানে আমার উপরে গার্জেন বলতে সেরকম কেউ নেই।
হুম।
হ্যাঁ, টোটাল ডিসিশন যা কিছু এই যে করছে, এই উকিল টুকিল ব্যাপার, হাইকোর্ট দৌড়াদৌড়ি, সবকিছু নিজেকেই করতে হয় মোটামুটি বলতে পারেন।
ওকে, সবটাই তোমাকে নিতে হচ্ছে।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে তারাও অসুস্থ, তারাও টেনশন করে, অত ইনফরমেশন এখন দেওয়া বন্ধ করে দিয়েছি তাদেরকে, যাতে বেকার টেনশন করে তখন অসুস্থতা আরো বেড়ে যায়।
হুম হুম হুম। না, এটা এটা একটা নতুন টেন্ডেন্সি দেখছি যে সবসময় জানে এইসব প্রতিবাদী মুখ যত যাই করি এরা মেরুদণ্ড বিক্রি করবে না, এরা শিরদাঁড়া বেঁকাবে না, এদেরকে ভয় পাওয়ানো যাবে না, বাড়ির লোককে ভয় পায় না।
অবশ্যই।
ওই বাড়ির লোকের প্রেশারটা একটা ইমোশনই কোথাও কাজ করে, তো যদি সেইখান থেকে পিছিয়ে আসে।
হ্যাঁ,
তো তুমি বললে বাড়ির লোক ভয় পেয়ে গেছে, তাহলে কি প্রতিবাদী ভাবমূর্তি থেকে সরে এসে শান্তশিষ্ট সেই শিক্ষকের জায়গায়?
একদমই না, একদমই না। আমি হয়তো ফরেস্ট ডিপার্টমেন্ট থামাতে চেয়েছে আমাকে, বা হয়তো অন্য কোনো মাধ্যম ফরেস্ট ডিপার্টমেন্টকে ইউজ করে আমাকে থামাতে চাইছে, যেটাই হোক না কেন।
হুম।
তো আমি একটা কথা বলবো, থামবো তো আমি না, থামবো সেই দিনই যেদিন আমার হৃৎপিণ্ডটা থামবে, তার আগে অব্দি আমি থামছি না। শেষ দেখে ছাড়বো আমি।
মানে
অন্যায় হচ্ছে এখানে আমি একজন পাচারকারী নয়, আমি একজন উদ্ধার করি, উদ্ধারকারী।
হুম
আমি মানুষকে হেল্প করি, আমি পশুদেরকে হেল্প করি।
হুম
কারোর অন্যায় আমার কাজ থেমে থাকবে না। মানে কেউ অন্যায় কাজ করছে, অন্যায় তারা করলো যারা আমাকে ফাঁসালো, আমি কিন্তু এখানে অন্যায় করিনি দাদা।
হুম হুম
তো ভয় তাদের পাওয়া উচিত, আমার না। আমি কাজ যেরকম ভাবে চালাচ্ছি সেরকম ভাবেই চলবে। কোর্টের লড়াই কোর্টের মতো চলবে, আইনি লড়াই সে তো ওটা আমার হাতে নেই।
হুম
সমস্ত কিছুই একই রকম ভাবে প্রতিবাদ প্রতিবাদের মতো চলবে।
প্রতিবাদ প্রতিবাদের মতো। তাহলে বুঝতেই পারছেন যে যারা চাইছেন প্রতিবাদীদের কণ্ঠ রোধ করতে, সেটা অ্যারেস্ট করে হোক, অ্যাকাউন্ট ফ্রিজ করে হোক, বা চাকরি কেড়ে নেওয়ার প্রচেষ্টা করে হোক, প্রতিবাদ থামবে না। মেরুদণ্ড যারা সোজা রাখতে জানে তাদের মেরুদণ্ড এত সহজে বাঁকানো যায় না। shaswata ghosh তার আর একটা জলজ্যান্ত উদাহরণ। অনেক ভালো লাগলো, অনেক শুভকামনা রইলো। এই লড়াইয়ে পাশে ছিলাম, আছি, থাকবো, লড়াই চালিয়ে যাও।
Thank you, অনেক ধন্যবাদ আপনাকেও, অনেক ধন্যবাদ আপনার দর্শকদেরকেও অনেক ধন্যবাদ পাশে থাকার।
আর আরেকটা কথা বলছি, যেখানে আরেকটা কথা shaswata বলছিল যে ওর একটা ছোট ইউটিউব চ্যানেল আছে যেখানে এইসব ভিডিওগুলো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলের নাম snake saver brothers।
চ্যানেলের নামটা বলে দাও একবার। Snake savers brothers. তো এই চ্যানেলটি যারা আমার দর্শক রয়েছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, কেননা এই সাবস্ক্রাইবটা অন্য কিছু নয়, আপনাদের এই যে সমর্থন শাশ্বতের মতো প্রতিবাদী মানুষের এই বাংলার এই সমাজের বড্ড বেশি দরকার আজকের দিনে। সুতরাং আপনারা যে পাশে আছেন এবং আপনাদের সমর্থন যে পাশে আছে, এইটাই কিন্তু যারা এই দুর্নীতিগুলো করছে, ভাবুন তো বনমন্ত্রী নিজে জেলে আছে, তার পাশে দাঁড়াচ্ছে মুখ্যমন্ত্রী, আর সেই বন দপ্তরের যে কাজ তারা সেখানে ফেলিওর, একজন সমাজসেবী হিসেবে এগিয়ে আসছে shaswata, তাকে জেলে পাঠানো হচ্ছে। এই যে কুচক্রটা চলছে এটাকে ভাঙার দরকার আছে, না হলে বাংলা যে অন্ধকারে আছে তাকে টেনে তোলা যাবে না। আর সেই লড়াইয়ে আমরা সকলে পাশে আছি, সকলে একসঙ্গে লড়ছি, আপনারাও পাশে থাকুন, শাশ্বতকে সমর্থন করুন এবং শাশ্বতর এই যে কাহিনী, তার উপর এই যে অন্যায়, এটা বাংলার মানুষের কাছে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এরকম আরো এপিসোড নিয়ে আপনাদের সামনে অবশ্যই আসবো। তবে শাশ্বতের এই ব্যাপারে যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে ভুলবেন না। এখন মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।